ক্যাচ মিস তো ম্যাচ মিস। কপাল ভালো টেস্টের প্রথম দিন হওয়ায় এই উক্তিটার ফল ভোগ করতে হচ্ছে না বাংলাদেশকে। দুই সেশনে চারবার হাত ফসকেছে টাইগার ফিল্ডারদের, যার তিনটাই আবার স্লিপে। অথচ তিন দিনের অনুশীলনে আশরাফুল সিমন্সদের সঙ্গে এই পজিশন নিয়েই সবচেয়ে বেশি কাজ করেছেন ফিল্ডাররা। পেমেন্ট ছিলেন মূলত অনফিল্ডের দায়িত্বে, কিন্তু সেখানেও হতাশাই দেখা গেছে বাংলাদেশ শিবিরে। তাহলে সমস্যাটা কোথায়? মনোযোগের অভাব নাকি অন্য কিছু?
সবাই যথেষ্ট হার্ডওয়ার্ক করতেছে ফিল্ডিং নিয়ে। আমরা প্রতিদিনই ফিল্ডিং সেশন করতেছি মাঠে এসে, চেষ্টা করতেছি যাতে আর একটু ইমপ্রুভ করা যায়। বাট গেমের মধ্যে এটা হইতে পারে, ক্যাচ মিস হইতে পারে, এটা পার্ট। বাট আমরা চেষ্টা করি যে মানে রিকভার কতটুকু করা যায়। হয়তো আজকে অনেকগুলো মিস হয়েছে, বাট হয়তো নেক্সট টাইম আর হবে না বা আরও কমে যাবে।
উইকেটে ঘাস ছিল ভালোই, কিন্তু তা পেসারদের জন্য স্বর্গভূমি তৈরি করতে পারেনি লাক্কাতুরায়। বরং ব্যাটাররাই ছড়ি ঘুরিয়েছে দিনের বেশিরভাগ। শেষ বিকেলে স্পিনার জুজু ভর না করলে এই আয়ারল্যান্ড ভোগাতে পারত ভালোই। তাই প্রতিপক্ষ তিনশো তিনশো তিরিশ করলেও এখন আর সমস্যা দেখছেন না Hasan।
Three hundred I think batting wicket হিসাবে থ্রি হান্ড্রেড রান খুবই মানে বেশি বলবো না আমি, বাট আমরা চেষ্টা করতেছি যাতে আরও কম রাখা যায়, ইকোনমিক্যাল বোলিং করা যায়। এখন আপনি দেখেন রান রেট তিন করে আছে, সো এটা ব্যাটিং উইকেটে এটা হবেই স্বাভাবিক। বাট কালকে যদি আর্লি ওদেরকে ব্রেক দেওয়া যায়, দুইটা উইকেট বাকি আছে, তারপরে আমরা হয়তো আবার ভালো একটা স্টার্ট করলে টোটাল একটা যদি আমরা দিতে পারি আরও ভালো হবে আর কি।
বাংলাদেশে হোম কন্ডিশন মানেই পেসারদের মাথা কুটে মরার গল্প। মিরপুর থেকে সিলেট একই কাহিনী। স্পিনাররা যেখানে প্রথম দিন থেকেই পান বিশাল বিশাল টার্ন, সেখানে পেসারদের সংগ্রাম করতে হয় একটা উইকেটের জন্য। বিষয়টা হতাশ করলেও অভ্যস্ততা চলে আসায় এখন আর ভাবেন না টাইগার পেসার।
এইসব উইকেটে আমাদের কনসিস্টেন্সি যাতে আর একটু বেশি থাকে ফ্ল্যাট উইকেট এগুলোতে, তো মানে ওইটার দিকে ফোকাস থাকে যাতে ভালো জায়গায় বল করি সবসময়, মানে টিমের জন্য কন্ট্রিবিউট থাকে যে যতটুকু ইকোনমিক্যাল বোলিং করা যায়, ওইটাই আর কি আমাদের মেইন ফোকাস থাকে যদি এরকম পিচ থাকে।
এদিকে সিলেটের উইকেটের প্রশংসা করেছেন আয়ারল্যান্ড ব্যাটিং কোচ। তবে ঠিক কত স্কোর হলে বাংলাদেশকে আটকানো যাবে তা নিয়ে সংশয়ে সফরকারীরা। নিয়ন মোহাইমিন, সময় সংবাদ, সিলেট।